ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা কোথায়? আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের বাসা হচ্ছে সৈয়দপুর জেলা, গোসাইরহাট থানা, গোসাইরহাট বাজার থেকে আর কি আমাদের বাসা, ওইখান থেকে কাছে আর কি, 5 মিনিটের রাস্তা।
ও আপনি, ও আমার মানে দেশি মুরগির খামার, এটা আপনি কিভাবে জানলেন এটা যদি একটু বলতেন।
জি, এটা আপনার ওই যে পেজ থেকে আর কি দেখলাম আপনার ইয়ে, আর আপনার একটা নিউজ হয়েছিল আপনার এই সম্ভবত যমুনা টেলিভিশনে নিউজ হয়েছিল আপনার ওই।
যমুনা হয়েছিল, জাগতে হয়েছিল, তারপরে ওই যে আরেকটা আছে
জি, আমি যমুনা থেকে দেখছি আর কি, দেখার পর আর কি আমি আর একটু ঘাটাঘাটি করলাম যে হ্যাঁ,
ইউটিউবে, ইউটিউবে মানে আমার ইউটিউব চ্যানেলও আসছিল লোক, কয়েক জায়গা থেকে নিউজ হয়েছিল।
আমি আপনার যমুনা থেকে আর কি দেখা আপনার নিউজটা দেখার পর আমি আর কি ইউটিউবে সার্চ করলাম যে আপনার সৈয়দপুরের পুতুল আফা দিয়া, তারপর হচ্ছে ইউটিউবে আর কি আপনার নাম্বারটা পাইছি, ইউটিউব থেকে নিচে নাম্বারটা।
ও আচ্ছা,
তারপর হচ্ছে আপনার পেজ পেলাম, ফেসবুক পেজ, ওই পেজ থেকে আর কি আপনার সাথে কথা বললাম। কথা বলার পর আর কি এখানে আসলাম আর কি বাচ্চা নিতে।
তো বাচ্চা আয়সা আমার খামার ঘুরে দেখছেন?
জি জি, খামার ঘুরে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগলো ঘোরার পর। আপনার বিশেষ করে আপনার ছাদের উপরে যে খামারটা, এটা আমার কাছে বেশি ভালো লাগছে আর কি।
তাই ওটি হলো বাচ্চার জন্য, ওইখানে বাচ্চা রাখি তো, ওই বাচ্চার খামার ওইটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি
তা আমি আপনাকে সবাইকে বাচ্চা গিফট করি, তা আপনাকেও আমি গিফট করলাম 5টা বাচ্চা।
জি, হ্যাঁ
আপনি 300 বাচ্চা নিলেন, 300 বাচ্চার সাথে আমি 5টা বাচ্চা আপনাকে গিফট করলাম, এতে আপনি খুশি হয়েছেন?
জি। ওকে, thank you আপু, thank you. জি জি, অনেক খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের খুশিতেই আমার খুশি। আর দোয়া রইল আপনার জন্য, আপনি বাচ্চাগুলি নেন সুস্থ সবলভাবে, আমি দোয়া করি যেন বাসা পর্যন্ত পৌঁছাতে পারেন।
জি
আর পরিবর্তে যদি আর কোনো সমস্যা হয়, মানে বাচ্চা নেওয়ার পর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
জি,
আর কোনো পরামর্শ দরকার হলে আমাকে যদি আমি ফোনে কথা বলতে সুযোগ না পাই, আমাকে একটা জাস্ট মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস মেসেজ, আমি দেখলে পরবর্তীতে আপনাকে আমি জানাই দিব।
ওকে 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 ওকে, ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তা ভালো থাকেন। ওকে,
এত সুন্দর করে প্যাকেজিং করছেন, প্যাকেজিংটা ভালো লাগতেছে আপনার।
না প্যাকেটিং এখনো করা শেষ হয় নাই, পেপার দিমু, তারপর শীত তো, তারপর কাগজ দিমু, তারপরে আপনার দিমু, এর উপরে পেপার দিমু, তারপরে কাগজ দিমু, আর একটু জায়গা ফাঁকা রাখবো, ওইখানে ধরেন ওরা অক্সিজেন নিতে পারবো তাহলে।
ও আচ্ছা আচ্ছা। জি। আমার মতো আমি সবাই বলি, আমার মতো সবাই খামার ভিজিট করুক। খামার ভিজিট করলে আপুর এখানে আপনার ইনকিউবেটর আছে, মেশিন আছে, আসলে আপনার উপরে আপুর ইয়া পালনের যে সিস্টেমটা অনেক সুন্দর, সবগুলো দেখে আপনারা আছে নতুন খামারি যারা আছেন তারা অবশ্যই আপনারা সবগুলো ঘুরে দেখলে আর কি ভালো হইব আপনাদের জন্য, একটু বুঝতে পারবেন, কিছু শিখতে পারবেন আর কি। এখান থেকে আপনার আপু আসলে আপনার ইনকিউবেটর কিভাবে চালাতে হয় আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, এখান থেকে আসলাম মাত্র।
আর আমার এখানে ধরেন দেশি মুরগির বাচ্চা যদি কেউ নিতে
তো ওইটাই আপনার।
ভাই,
চায় তাহলেও
জি জি।
এই যে নিচে টাকাটা আনতেছেন না।
নিতে পারবে সরাসরি আইসা, সমস্যা নেই।
জি অবশ্যই আপনারা এটা আপনার তো সবার সবসময় বলেন আর কি, আইসা নিতে বলেন।
নাম্বারটা উড়ান, উড়ান, টাকাটা আমার কাছে ফোন দেন।
হ্যাঁ, আমি সবারই বলি আইসা নিয়ে, তাইলে মনে করেন সবচেয়ে ভালো হয়।
আয়সা নিলে, হ্যাঁ, আয়সা নিলে আর কি ভালো হয়। হ্যাঁ, অনেকে আছে আপনার অনলাইনে আর কি পেমেন্ট করতে চায় না, ভয় পায় এই কারণে।
ভয় পায়, আবার অনেকে তো প্রতারিত হচ্ছে, মানুষ ভয় পাইবো না কি লিগা, প্রতারিত হচ্ছে তো।
হ্যাঁ, এই কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এই কারণে আমি বলছি আইসা নিলে আর কি ভালো হয়, আপনার ঘুরে সব দেখা যায় কিভাবে বোর্ডিং করতে হয় আপু সেটা আমাদেরকে শিখিয়ে দিছে, যে বোর্ডিং করতে হয় কিভাবে নিয়মটা আর কি, ওইটা শিখিয়ে দিছে। আমি বলবো সবাইকে যে আপনারা আসলে আপনারা খামার ভিজিট করেন, খামার ভিজিট করলে আর কি ভালো, এখানে কিভাবে বোর্ডিং করতে হয় সবকিছু শিখে আপু।
সরাসরি ভাবে দেখে আসে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা এই যে এখানে হচ্ছে হ্যাচিং করতে হয় আপনার ডিম, এটা আপনি আপু শিখিয়ে দেবো, সমস্যা নেই। এখান থেকে আর কি আমি মনে করি একটা ভালো একটা এখানে সবাই আসলে আর কি ভালো হয়, আমি মনে করি এটা।
আচ্ছা, তো আপনি সবার উদ্দেশ্যে তো বলেন, তা আমিও সবার উদ্দেশ্যে বলি, যদি কেউ দেশি মুরগির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন শরীয়তপুর জেলা পালং থানা চিকন্দি বগাদি বাজারের পাশেই আমার এই খামারটি অবস্থিত।
জি জি। জি বলেন।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।